আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
সেই আবুল সরকার বলে আল্লাহ নাকি এক মুখে তিন রকম কথা বলে। এরপরে সে জঘন্যতম আচরণ করতে গিয়ে সে বলে আল্লাহ যে কথা বলে এটা মুখ না হুক। এরপরে তাকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করার পরে আমাদের সমাজের মধ্যে কিছু নাস্তিক মার্কা সুশীল, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী সুশীল দাবি করে, আবুল সরকারকে জেলখানা থেকে বের করার জন্য তারা তখন মাঠে ময়দানে বিভিন্ন সাংবাদিক সম্মেলন করে, বিভিন্ন মিছিল মিটিং করে। পরিষ্কারভাবে বলতে চাই, আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ওরা আমাদের কলিজার মধ্যে হাত দিয়েছে। আরে আমরা তো এমন জাতি, আমাকে গালি দাও কোনো সমস্যা নাই, আমার বাবাকে গালি দাও কোনো সমস্যা নাই, আমার মাকে গালি দাও কোনো সমস্যা নাই, কিন্তু খোদার কসম খেয়ে বলি, যদি আল্লাহর উপর আঙ্গুল তোলো, রসুলের উপর আঙ্গুল তোলো, সে আঙ্গুল আমরা ভেঙ্গে টুকরো টুকরো করে দেবো ইনশাআল্লাহ। এই কথা ঠিক কিনা মুসলমান?